10টা টিকিট আপনি আমার হাতে গরিব বোন মারেন, আপনার হাতে দিয়ে দিন, দুইটা টিকিট আমারে দিয়ে দিন, আমরা দুইটা টিকিট খাবো। আর 8 জন লোক 10 জন লোকের আপনি 10টা টিকিট দিয়ে দিবেন, দিয়ে দিবেন। আমার মা নাই, বাপ নাই, আমার মা বাপ মৃত্যু, আমার মা বাপের লাগে দোয়া করবার লাগে। এতটুকু ভাই, আমার আর বেশি করার নেই, আর বেশি কিছু করার নেই।
আলহামদুলিল্লাহ।
মিজান ভাই, এই বিষয়ে কিছু বলেন।
এক ভাইয়ে কুমিল্লার তো না আইছে, কুমিল্লা বামুনবাড়িয়ার তো না আইছে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
যে দেশের বিভাগ লিয়া টানাটানি, এই দেশের লোক আইছে 10 জন লোকের খাবিয়া দিব অসহায় মানুষের।
উনি
আমি কিন্তু এরম একটু গাই আন্দা চাই কি দুই চোখ, আমি চাই এরম লোক। এলিগে আমার কথা হয়েছে এক দেড়শো লোক যেদিন একবারে ডেইলি বিড়ি খাইতে পারবো এদিনই আমার শান্তি। মানে আল্লাহ বাঁচাইলে যারা এই আমার লিয়া শত্রুতামি করতে উল্টা পাল্টা লেখতো, হ্যাঁ লগের ভাইয়েরা অনেক খাবাই পাবলিকের।
আমার মা বাবার লাগে দোয়া কবুল করে।
আল্লাহ বাঁচাইলে সব উল্টে আইতাছে শীতায়নের আগেই। তো সবাই দোয়া করবেন এসব মানুষেরা যান আরেকদিন আয় আবার আরো 1000 দিতে পারে।
আল্লাহ দিলে আমি 50 জন লোকের খাওয়াবো, 50 জন লোকের খাওয়াবো।
এক খাতায়
আল্লাহ আমার তৌফিক দাও, 1-2 মাসের ভিতরে আমি 50 জন লোকের খাওয়াবো।
এক খাতায় শীত যায় না। অতএব এই 1000 টাকা কি আমি আজও নিতাম না, আরো যদি না এইতে আল্লাহ বাঁচাইলে যে যে কয়টি দিব হ্যাঁ সামনে রাখা টোকন লইয়া নগদের সামনে দেওয়া হইব। ওই যে আইতাছি দিতাছি এরম হইব না। গতকালকে রাত আমি এনে বই রইছি, এক ভাই 3000 টাকা দিয়ে গেছে। আপনি ডেলি 30 জন খাবাই তারেন, আমি কি সপ্তাহে একবার হারমু না? আমার লাই 30 জন খাওয়াইয়া দিয়ে।
আলহামদুলিল্লাহ ভাই।
এটা হচ্ছে রাত 11টা বাজে, মানে না কইলেও 3000 এর বেশি বেয়ার হইতো। ডেলি 2000 3000 করে যদি আপনি চুরি করে রাখেন মাসে কয়টি হয় চিন্তা করেন। আল্লাহ বাঁচাইলে হারাম আমারে না খাবাক, আর তো ভালো থাক, তাইলে আমার টিয়ার কারখানা, আমার টিয়ার সমস্যা নাই, খালি বস্তা বেড়ে দোয়া করবেন। এটাই আমরা করতাম আমার চাওয়া।
হায় হায় দর্শক বিন্দু, দেখতেছি কারা এখানে দেখি মিজান ভাইয়ের হোটেলে ফ্যান লাগাইছে নতুন কইরা। সেই তো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে বলে আপনারা আমাদেরকে ফ্রি খাওয়াবেন এরকম কিছু নিউজ পাইলাম, এটা হাসা নাকি?
হ্যাঁ, কিছু একটা কিছু না কিছু ঘটলে না কিছু রয়েছে রটে রটলেই তো ঘটে।
কেন ভাই, কেন হঠাৎ করে এই আমাদের যে ফ্রি খাওয়াবেন কি কারণে?
মিজান ভাইয়ের একটু দয়া হয়েছে আপনাদের প্রতি, এই জন্য মনে হয় শুক্রবার আজকে জুম্মার দিন, গরিবের হজের দিন, এই জন্য আপনাদের খাওয়া একটু দোয়া নিতে চাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর অনেকদিন পরে এই যে এই বাইরে দেখতাছি, ভাই তো ভাই হ্যাঁ, এই নতুন পাখি না পুরান পাখি নতুন হয়ে আসছে। আচ্ছা ভাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছি ভালো আছি।
তো ভাই, এই যে অনেকদিন পর আবার আসলেন মিজান ভাইয়ের হোটেলে, কেমন লাগতেছে?
এই তো ভালো লাগতাছে, মিজান ভাইয়ের লেগে অনেক মায়া হইতাছে, সেই জন্য আসছি।
ভালোবাসার টানে?
ভালোবাসার টানে আসছি, ভালোবাসার টানে।
আরে বাবা, তাই
আরেকটা কথা এই যে মিজান ভাই যত ইউটিউবার, বড় বড় ইউটিউবার আছে, এই সিদ্ধান্ত নিছে ইউটিউবার লগে অনেক ঝাড়ে দিত বা কিছু কিছু সময় অনেক রাগ হইয়া কথা কইতো, এই কথাটা এখন আর কইবো না।
বলেন।
ইউটিউবার লাগে অনেক ভালোবাসে, আর যারা বড় বড় ইউটিউবার তাগো ছবি এবং নাম দিয়ে ভবিষ্যতে কিছু একটা করবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা দেখতেছি মিজান ভাইয়ের হোটেলে এখন ফ্যানের ব্যবস্থা আছে, টেবিলের ব্যবস্থা আছে, একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট মনে হয়। আসলে এটা কি বিষয়, কেন?
বা এটা হলো সাধারণ জনগণের লেগা, মানুষ এই গরমে খাইতে পারে না, এমনকি ভাতটা ফুয়া ফুয়া খাওয়াইতে হয়, এর লেগা সবাই প্লেট ধইরা মোটামুটি একটু ঠান্ডা করে খায়।
তাই?
এই জন্য সবাই একটু দোয়া করবেন মিজান ভাইয়ের লেগা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। দর্শক, আমরা শুনলাম এই দুজন কিন্তু মিজান ভাইয়ের খুব কাছের লোক, অনেকদিন ধরে কিন্তু ওনারা মিজান ভাইয়ের সাথে আছে, কাজ বাজ করে হাতে হাতে। ধন্যবাদ। দেখছি ভালোবাসার টানে রিক্সা তালা মেরে রেখে এসে দেখেন ভাইরাল মিজান ভাইয়ের সাথে কিন্তু ছবি নিচ্ছে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
মিরপুর 6 নম্বর থেকে।
তো এই মিজান ভাইয়ের সাথে ছবি নিলেন বা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আপনি এই মিজান ভাই হোটেলে কি ভাত খাইছেন?
না, আমি খাই নাই এখনো।
তাই?
জি।
ওনাদের একদিন খাইয়েন, কেমন লাগে?
হ্যাঁ, আমি খাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।